বাংলাদেশের সবচেয়ে বেশি অবহেলিত তিন শ্রেণীর মানুষ। প্রথম হচ্ছে বিদেশি প্রবাসী যারা রেমিটেন্স নিয়ে আসে, দ্বিতীয়ত হচ্ছে যারা বাংলাদেশে থেকে ফ্রিল্যান্সিং করে রেমিটেন্স নিয়ে আসে, তৃতীয়ত হচ্ছে যারা গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে গার্মেন্টসে চাকরি করে রেমিটেন্স নিয়ে আসে। তারাই হচ্ছে বাংলাদেশের প্রকৃত মানুষ। আজকে এই তিনটা শ্রেণীর মানুষদের নিয়ে কথা বলবো। প্রথমত হচ্ছে প্রবাসীদেরকে নিয়ে বলি। বাংলাদেশি প্রবাসীরা এত কষ্ট করে, এত পরিশ্রম করে বিদেশে যায় ফ্যামিলি রেখে, তারা বছরের পর বছর ছেলে মেয়ে মা বাবা আত্মীয় স্বজন সবাইকে রেখে একা একা রোদের মধ্যে জ্বলে কষ্ট করে ইনকাম করে টাকা পাঠায়, আর সেই টাকায় সরকারের বিভিন্ন পর্যায়ে, রাজনৈতিক পর্যায়ে বিভিন্ন ধরনের সরকারি বাহিনী এগুলোকে পাচার করে বিদেশে তারা নিজেদের মতো করে আলিশান জীবনযাপন করে। কেন এখনো বাংলাদেশকে টিকে রেখেছে জানেন? কারণ তারা এখনো অশিক্ষিত বলে। তাদের মধ্যে শিক্ষা নেই, তারা অনেক কষ্ট করে বিদেশে যায় ফ্যামিলি রেখে, আত্মীয় স্বজন দূরে রেখে, কি যে কষ্ট, রোদের মধ্যে জ্বলে কত কষ্ট, ছোট্ট একটা জায়গার মধ্যে থেকে সারাদিন পরিশ্রম করে বছরকে বছর বাড়িতে না এসে টাকা পাঠিয়ে তারা এই দেশটাকে সচল রাখে। তাদের এই অশিক্ষিতের টাকায় এখনো বাংলাদেশ বেঁচে আছে। গার্মেন্টস ইন্ডাস্ট্রি এত কষ্টের টাকায় বাংলাদেশে আসে, ফ্রিল্যান্সের রাত জেগে নিজেদের ক্ষতি করে এত কষ্টের টাকায় বাংলাদেশে আসে, আর এই টাকাগুলো সরকারি পর্যায়ে, রাজনৈতিক পর্যায়ে বিভিন্ন জায়গায় লুটপাট করে এগুলোকে খেয়ে পাচার করে যায়। তাহলে আমাদের বাংলাদেশের এই যে রেমিটেন্স যোদ্ধারা কি পেল? এই রাজনীতিবিদদের থেকে কি পেল? এই সরকারি বাহিনী থেকে কি পেল? এই শিক্ষিত সমাজ থেকে এই অশিক্ষিত এই রেমিটেন্স যোদ্ধারা কি পেল? ঠিক একই রকম গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে আট থেকে দশ হাজার টাকা দামের সারাদিন কুকুরের মতো খাটাখাটনি করে, সেলাই করে একটা বদ্ধ রুমে থেকে সারাদিন সাউন্ড নয়েজ কষ্ট, এক দুদিন নয় সারাটা জীবন তার এই জীবনটা এভাবে চলতেই থাকে। সেই সকাল ছয়টায় বেরোতে হয়, রাতের আটটা দশটায় বাসায় ফিরতে হয়। এটাই তার জীবন। নেই কোনো আনন্দ, নেই কোনো ছুটি, নেই কোনো অ্যাডিশনাল ভাতা, নেই কোনো ইনক্রিমেন্ট। এটাই তার জীবন।